বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্যামনগরবাসী, সকলকে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা শ্যামনগরবাসী অত্যন্ত স্নেহপরায়ণ ও আইনের উপর শ্রদ্ধাশীল। আপনাদের সেবায় আমরা শ্যামনগর থানা পুলিশ প্রতিনিয়ত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করছি। তারই পাশাপাশি আপনাদেরকেও সচেতন হতে হবে। পবিত্র ঈদুল আজহায় ধর্মপ্রাণ মুসলমানগণ মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় পশু কোরবানি করেন। ঈদুল আজহা 2025 খ্রিস্টাব্দ উপলক্ষে ইতিমধ্যে জেলার কোরবানি পশুর হাট সমূহের কোরবানির পশু ক্রয় বিক্রয় শুরু হয়েছে। কোরবানির পশু পরিবহনে নির্বিঘ্ন করা, পশুর হাটে নির্ধারিত হারে হাসিল পরিশোধ করবেন। কেউ অতিরিক্ত হাসিল বা চাঁদা দাবি করলে নিকটস্থ পুলিশকে জানান। সীমান্তবর্তী অঞ্চলে পশুর চামড়াবাহী যানবাহন সীমান্তমুখী হলে সেগুলো পাচার হবার সম্ভাবনা থাকে। ঈদকে কেন্দ্র করে ঈদের পূর্ব মুহূর্তে জাল টাকা, ছিনতাই ও চাঁদাবাজি বৃদ্ধি পায়। আপনাদের এদিকে সচেতন থাকতে হবে। এরকম কোনো সংবাদ বা তথ্য পেলে থানার সরকারি নাম্বারে সাথে সাথে যোগাযোগ সহ আমাকে সংবাদ প্রদান করেন। পরিবহনে চলাচলের সময় অপরিচিত লোকের কিছু খাওয়া থেকে বিরত থাকতে হবে। অজ্ঞান পার্টি অথবা মলম পার্টি অভিনব কায়দায় ছিনতাই শুরু করেছে। আপনারা এ বিষয়ে অবগত আছেন। এই বিষয়ে আপনাদেরও সচেতন থাকতে হবে। যাত্রাপথে অজ্ঞান পার্টি, মলম পার্টি সহ প্রতারক চক্রের ব্যাপারে সতর্ক থাকুন। কাউকে অজ্ঞান পার্টি, মলম পার্টি বা প্রতারক চক্রের সন্দেহ হলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ পুলিশকে খবর দিন বা 999-এ কল করুন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শ্যামনগর থানা পুলিশের সার্বিক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।